সেলফিকে একটি মানসিক ভারসাম্যহীন বিষয় বলে ঘোষণা করেছে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন। গবেষণায় উঠে আসে পারিবারিক বন্ধনের শিথিলতার কারণে মানুষ নির্ভরশীল হয়ে পড়ছে ভার্চুয়াল জগতের দিকে। সামাজিক মাধ্যমে একটা সেলফি দিয়ে নিজেকে সামাজিক প্রমাণের চেষ্টায় মগ্ন এখন সবাই।
পশ্চিমা এই ট্রেন্ডের হিড়িক পড়েছে বাংলাদেশেও। বিশ্লেষকরা বলছেন, পারিবারিক বন্ধন বাড়াতে না পারলে আমাদের দেশেও সেলফি রূপ নিতে পারে এক ভয়ঙ্কর ব্যাধিতে। রাকিব হাসান জানাচ্ছেন বিস্তারিত।
ঘুম থেকে উঠেই একটা ক্লিক, সুনির্দিষ্ট কোনো অর্থ না থাকলেও তার নাম সেলফি। অর্থ যাই হোক না কেন, তরুণ তরুণীদের কাছে জনপ্রিয় এক ট্রেন্ডের নাম এটা। একটি স্মার্টফোন বা ট্যাবের সামনের ক্যামেরা অন করেই একটা ক্লিক, নিজের ছবি নিজেই তোলা, মুখ চোখের নানা ভঙ্গিতে ছবি তুলে নিজের অভিব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেয়া, এ যেন অন্য এক আসক্তি। শুধু তরুণদের মাঝেই না, সেলফির হাওয়া লেগেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গায়ে।
কি করিস তুই? সেলফি সেলফি নতুন শিখেছি।
সেলফিকে কেন্দ্র করে হচ্ছে গান কিংবা নাটক, বানানো হয়েছে ডাবম্যাশও। সব বয়সীরা যেন ভুগছে সেলফি জ্বরে, কেউ জেনে কেউ বা না জেনে।
নিজের ইমেজটা ওইভাবে ওইখানে ধরে অন্যকে জানানো যায়।
সবাই তুলছে তাই আমিও তুলছি।
ছবি তোলার এই অদ্ভুত ধরন নষ্ট করে দিচ্ছে মানুষের স্বাভাবিক চিন্তার বিকাশকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাইকোলজিক্যাল রিসার্চের সবশেষ ফলাফল অনুযায়ী সেলফি একটি ডিসঅর্ডার।
যারা সেলফি অনেক বেশি তুলে তারা অনেক বেশি নার্সিসিস্টিক হয়, এটা এক ধরনের মানে পার্সোনালিটি ডিসঅর্ডার। আর লাইফ, তাদের লাইফস্টাইলও দেখা গেছে যে অন্যান্যদের থেকে অনেক বেশি পোর হয়।
সেলফি হয়ে উঠতে পারে এক ব্যাধিতে। এ ব্যাধি থেকে মুক্তির জন্য পারিবারিক সম্প্রীতি বাড়ানোর পরামর্শ দেন এই মনোবিশ্লেষক।
এই যে মানুষের সেলফি তোলা বা ইন্টারনেটের প্রতি অনেক ঝুঁকে পড়া, এটার একটা কারণ হলো আমাদের সোসাইটির ইনভলভমেন্টটা দিন দিন অনেক কমে যাচ্ছে।
মনোবিশ্লেষকের মতে প্রযুক্তির কল্যাণে মানুষ এখন ভার্চুয়াল জগতে সামাজিক হলেও বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। তবে সহসাই মুক্তি কি মিলবে বিশ্বজনীন এই প্রবণতা থেকে? এ প্রশ্নই এখন সবচেয়ে বড়। রাকিব হাসান, একাত্তর, ঢাকা।